আরে হে পাড়ি লেসের কথা কই নেই, কইছি ওই ওরে হওয়াই হেলাম মারিয়া।
বদমাশ সে পাও উড়ি বসে চেয়ারম্যান সামনে বদমাশ।
বোঝে না বোঝে না বোঝে না।
হ্যাঁ সবাই
ও চেয়ারম্যান বাবা, ও চেয়ারম্যান সাহেব।
না, ওই হালারে টাহা দিয়ে আমি এখন বউর কথাই বাঁচি না। ওই হালারে আজকে আমি যদি টাহা না পাই, ওর সিরিয়া আমি ওই সিহান মানে দড়িতে একাল রোগ দিয়ে তো হুগাই সুটকে হয়ে যাবে। আমি কক্সবাজার নিয়ে বেচছিলাম হালারে, আমি টাহা দিয়ে এমন বিপদে পড়ছি যে শেষ পর্যন্ত আমার বউর কথাটা শোনা লাগে না। না, আইজ একটা আমার কাপজাপ করতেই হইবে। যাই বিড়ি আগে টাহা কয়টা লইয়েই লই, এরপর তোর লাগে বুঝবো না। এখন চেয়ারম্যানের দ্বার দামও চেয়ারম্যানই শেষ বর্ষা। আবার হ্যাঁ রে বর্ষা পর বা কেমনে? ওই কিরাতের তো একটা সুন্দর মাইয়ে আছে, ওই ইয়ে যদি কোনো মতে সালিশিতেই লইয়ে আয়, তাহলে চেয়ারম্যানে দি ওই ইয়ে দেখে যাইবে না আতঙ্ক ইয়ে না। হ্যালে বা সমস্যা নাই, আমি একাল সোজা থানায় চলিয়ে যাম।
আব্বু, ওই কুদ্দুসের কত বড় সাহস, ও আজগো আমাকে নামে নালিশ দেছে। ওরে আজগো এই চেয়ারম্যানের উড়ানে হালাইয়াই পাড়ি লাশ করিলাম দেখ ডাইরেক্ট।
তুই কি বলো তো হইছো, বলো তো হইছো, কিছু বোঝো না? চেয়ারম্যান একবার তুই পার্টি লেস রাখতে পারবি কি? চেয়ারম্যান একবার চেয়ার আছে না, চেয়ারে বসতে পারবে না, তারপর পার্টি লেস করে লাইবে আনি আবার।
আরে হে পাড়ি লেসের কথা কই নেই, কইছি ওই ওরে হওয়াই হেলাম মারিয়া। আটো আটো,
এ হ না, এদিকে এদিকে এদিকে। সারে শিকাগো পক্ষে আয়, হ্যাঁ দেখ পিয়ানোর জায়গায় বইয়ে আর ওরে আনতে কইছে, আরে আনছো তাহলে ল।
ও আইতেছে কইতেছে।
আরে আরে ভাই, আমি তো তোরই বিশ্বাস, ওই সালিশির কথা শুনছিলি না?
হ্যাঁ হ্যাঁ চাচা, হ্যাঁ
ল ল ওই সালিশ যাম, ওর আছে পোলা আর তুই আমার বাইর
হ্যাঁ চাচা, সালিশি আমাকে পক্ষে এবার ওরা বেশি বললে ফাড়াই গেলাম, একটা সির গেলাম।
ফাড়াই গেলাম ফিরে গেলাম।
বডি দেখছেন চাচা, আমার দ্বারা ওরা কিচ্ছু না।
আরে
ওই বুটলা যায় দেখো, ওই ওই ওটা একটা বুটটা আর বাইর ওটা হইছে বুটটা।
কি চাচা সরন কি
আরে পাতলাই এককাল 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 মার গেলাম শালা শালা। এই এই শালা
তোরা কি
চাচা, আমি আমার দর্শন দেখতে না অবস্থা কি আর মানে
ও তোর এককালে গেলাম শালা এনো মানু
না আগে আমি কিছু করা লাগবে না।
চেয়ারম্যানের বাড়ি আইছি দেখে তাই কিছু করে না, চেয়ারম্যান কইবে না। এ চাচা চেয়ারম্যানের দাঁড়ালো।
শালা ল তো হইনে কই চেয়ারম্যান চেয়ারম্যান হুদতে
হয় হয়
এ বাবা তুই থাম থাম,
পারামু। টাকা নেবা না
সেট গো না সেট গো খিসলো বাড়িতে যাবে চেয়ার মানে শালি হিসেবে আমার পক্ষে।
টাকা দিমা নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালিশি কি এক পক্ষে যায়? হ্যাঁ আমি দেখবো অনেক। আর সালিশি তো তোর পক্ষে যায়, থানা আছে না?
আর থানায় আমার বানে থানায় দে তোমরা।
হ্যাঁ চাচা, চেয়ারম্যান দাঁড়ালো।
হ্যাঁ থানা মারাইছে।
চেয়ারম্যান চেয়ার ডে বইতে তো একটা মজাই আছে। শালা এবার দেখলি নি, তাহলে তো আমার আবার চাকরি থাকতো।
ও বাবা, ও চেয়ারম্যান বাবা, ও চেয়ারম্যান সাহেব, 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 তাড়াতাড়ি মারতে আইছে, মারতে আইছে, মারতে আইছে।
কি হইছে?
ওই মোরে কেরা জানি মারতে আইছে।
আমি রানিং চেয়ারম্যান থাকতে তোরে মারতে কেডা? কারা?
চেয়ারম্যান সাহেব,
লাঠি দে।
ওই দেখি ওই কেরা
কারা?
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
কারা তোমার ভালো? আমার উঠোনে আইয়ে এইরকম চিল্লে চিল্লি ঝগড়া ঝগড়ি, আমি
ওরা মারামারি না মারছে, আমি ডরাই, আমি একালি ডরাইছি।
আরে না কমে আমরা মারামারি
আমার এই পিএসএ ছেড়িয়ে মাইক চালাইছে, এই যে পরিষ্কার করবে কেডা? আমার কমিলা নাই বাড়ি।
আমরা কি মারামারি চেয়ারম্যান?
না না আমরা কমে মারামারি
মোরা মারামারি বাজাইছি,
না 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 চেয়ারম্যান
মারামারি
মোরা বাজাইনি, মোরা বাজাইনি, মোরা ভদ্র।
তার ওই চেয়ার দেয় না, দুয়ার ভাঙ্গি গেছে।
চেয়ারম্যান যা হয়েছে ওই হয় না, মোর একটু শালসিটা হরিয়ে দেন, মোর আবার কাম আছে তো ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, বাও বাও, তোমাকে সালিশে লেগে আমি ওয়েট করছি।
10টায় না সালিশি, তার ওরা হাত হলে আইছে গা। আর আইয়ে সিরে সিরে মারামারি, আর সালিশি মুখ কাম করলাম অনেক বাইরে টাকা লাগবে।
হ্যাঁ দেখবো না এটা।
হ্যাঁ বদমাশ, সে পাও লই বসে চেয়ারম্যান সামনে বদমাশ।
বোঝে না বোঝে না বোঝে না।
হ্যাঁ সবাই চেয়ারম্যানের সামনে এইরকম পাও, তোর ব্যবস্থা আমি করতে আছি।
আরে চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব ওকে হাতে যাই মুই কোন রকমের বলছি, হ্যাঁ মুই বুঝি নাই, মোর ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। ও মেয়া তুমি ওই রে বাও,
তা আমার পোলাটা অপরাধ করছে কি?
ওই চেয়ারম্যান সাহেব এই কোকা কোলা এই বেদব পোলাটা, ওই বেদবটা ওই যে পাঙ্কুয়া বললিয়া।
ওই বেদবটা
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব আপনার ফোন দিয়েছে।
ফোন রাখ, আমি সালিশির সময় ফোন ধরি। এই পোলাটা কার?
মোর মোর
তোমার পোলার তো বেশি বাইরে গেছে, ও সাইজ করে দিলাম, আর হেল লাগে তোমারও সাইজ করবো।
ওই হেই হেই বেদবটা ওই ওই আমি লাগে যে বেদবি আছে
ভুল হয়ে গেছে, ওর পক্ষে আমি ক্ষমা চাইছি, মোর শাসিটা ধরিয়ে দেন।
সালিশি হরার লাগিয়ে তো আমি ফোনটা কাটিয়ে দিলাম, আমি ব্যস্ত ফোন কাটিয়ে দিলাম আমার। ও কুটুমিয়া, তোমার কথা কও, শুরু করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যিনি কি না?
আমি আশা ব্যাংকের ফিল্ড অফিসার।
ও
তুমি এখানে আইসো বা
এই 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 চাচার দ্বারা আমি টাকা পাই।
তোমার দ্বারাও কিচ্ছা পাইনি।
আরে আমি এই কিরাক্তের কিস্তি ছাড়াইয়ে বিপদে পড়ছি, আমি ওর কিস্তি ছাড়াই দিছি আর টাহা লইয়ে ঘুরে।
হয় হয়,
আজকে এই টাহা দেওয়ার তারিখ, আজকে যদি টাহা না দিতে পারি তাহলে কথা আমার ঘর বাড়ির মাল যত আছে সব লই যাইবে, তার লাগে আমার বগ্যও যাচ্ছে না।
ওই খায় খয়রাত করে 500 দেয় মানে কিন্তু টাকা নিয়ে টাকা দেয় না। আমি তো এই কিছু কর।
বাইফো, তুমি একটু ওড়ো, ফিল্ড অফিসারের বই দাও।
বল বল স্যার বল।
চেয়ারম্যান সাহেব, আজকে এই চাষায় আমার তারিখ দিয়েছে টাকা দেওয়ার, আর আমি আইছি। এই চাষায় টাকা ছাড়াই কি ওই কালাচোরার দেউক আর ওই জেরে দেউক, অত আর আমার দেহার বিষয় না। এখন এই চাষাদের টাকা উঠাইয়া দেখেন দেখতে পারেন।
এ তুমি কি টাকা অর্ডার করে নেছো উঠে গিয়া?
হয় সারাই এই কিরাইতে দিলাম।
আচ্ছা কি আসতে তুমি টাকা দিস কা? হ্যাঁ
হ্যাঁ সব ভাই চেয়ারম্যান তুই না আমি আজিল কই তুমি কও দি।
টাহা তো নিলাম চেয়ারম্যান সাহেব, আর আরে কইছি যে টাহা দিমু ওই সামনের সত্যি রে, এর আগে টাহা টাহা দেখতে পারবো না। আর তো পারে এখন উঠাই লোক আমার দাঁড় দিয়ে।
এ তা টাকা দিবি না, তা তুই আর কত কিস্তি উঠে নিস কয়?
হ্যাঁ সব এই বেড়া কিস্তি ছাড়া এই যে সরল মানুষ পাইয়া এখন কিস্তি আগামী 36 ছাড়া দিতে পারবা না।
ও কুদ্দুসে টাকা দেয় না।
দেশটাকে মগের মূল্য, আমার ইউনিয়ন এগুলো চলবে না। বেড়া বাইয়ে গেছে আমার ইউনিয়নে, আমি চেয়ারম্যান বললে কোনো গণ্য করে না, সিরজি হলাম আমি।
আরে চেয়ারম্যান সাহেব আমি আমি চেতেন না, চেতেন না চেয়ারম্যান সাহেব, আমি চেতেন না, আপনার কোনো লস হয়ে যাইবে অনেক।
এবার কিল্লো সইবে
ওই যে ওই হেডলাগো যে আমি ফেলাই গিয়ে দিলে তুই আর যাওয়ার পথে হেই মাইগো কলম কে রাখতে দুদুর।
হ্যাঁ কও কি?
হ্যাঁ আমের ওই শালিশির একটু ঘুরাই দিন।
ও হ্যাঁ তো ঘুরাইতেই হলে তাহলে
হ্যাঁ আমি যদি বিয়ে হতে হয় তাহলে তো কেরাতে দুদুর পক্ষে সালিশি নিতে হইবে।
ভালো কথা কইছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই না হইলে তুই আমার চামচা।
হয় সেইটাই তো বেতন দান 650, আর 200 টাকা কাটিয়ে দিছি।
হ্যাঁ হয় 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 ঠিক আছে। দেখ আমি কি করি, ভালো কথা মনে হরাইতেছো। হ্যাঁ মেয়া, আমি মাংসের কিস্তি ছাড়াই দিয়ে একটা বাজাই হেলাইছেন, গ্রামে একটা হইসই বাজাই হেলাইছেন, টাকা আগামী 36 পাইবেন আপনি।
টাকা কি ঠিক আছে? টাকা কি ঠিক আছে?
তাছাড়া আপনি টাকা আগামী 36 দেবেন।
হ্যাঁ কোন
আর আমি আমার কথা কষ্ট পাই দেখলে হ্যাঁ ক্ষমার চোখে দৃষ্টিতে দেখবেন, আমি আমার ছেলে বয়সী।
আপনি কি মোর ভাই তার আমি চাষা বলছি।
বেটা দেখছো সাই শিখা দিক করছে, আগে চেয়ারম্যানের আনলাম ভাই, আর এখন হয়ে গেছি চাচা।
আমি তো বুঝলাম না বিষয়টা।
বোঝা লাগবে তো, বোঝা লাগবে, আমি বস দিয়ে বিয়ানে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব
দেখছো মনে মনে যেটা ভাবছিলাম হেইডেই হইছে, যে মাথায় চিনতে এককালে হেইয়েই হইলে কেমনে আমি বুঝলাম না।
আর সামনের সত্যি টাকা কয়টা দিয়ে দিব মানে। আরে চেয়ারম্যান সত্যি টাকা যদি ডিস্টার্ব করে চেয়ারম্যান সাহেব, তাহলে কিন্তু
না না চেয়ারম্যান সাহেব, আমি এই সালিশি মানতে পারলাম না, আমি এখন সোজা থানায় যাবো।
হ্যাঁ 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 থানায় যাও, থানায় যাইয়ে যদি আমার শ্বশুরের কিছু করতে পারো হ্যাঁ কইছো।
এবার ভাই।
না না চেয়ারম্যান সাহেব, আপনার সালিশ ব্যবহারটা আমার ভালো লাগলো না, দেখে নেব।
আরে বলে যা যা যা, কিস্তি গ্রামে কিস্তি উঠে নিয়ে বন্ধ করে দিব অনেক। আমার শালে শিশি গাইতে আইছে।
চেয়ারম্যান সাহেব ওই শ্বশুর মানে এটা মানে বুঝলাম না কি তুমি দেখি কইলেন।
ও আমি তুই ক।
আরে চেয়ারম্যান সাহেব আমের কয় নাই শ্বশুর, হ্যাঁ শ্বশুর কতজনই আছে।
অসভ্য, এইবারে সরল সহজ মানুষ পাইয়া এরা বাইয়ে গেছে সিরজিয়ালা মুয়াক্কালে
আরে চেয়ারম্যান সাহেব সেত্তিন না, সেত্তিন না, আপনি সেত্তিন না, সেত্তিন না, বল বল।
ঠেলা কেন
আরে।
না না চেয়ারম্যান সাহেব, আমি এই সালিশি মানতে পারলাম না, আমি এখন সোজা থানায় যাবো।
হয় হয় থানা যাইয়ে যা হরতার আমার শ্বশুরের। হ্যাঁ আমি বুঝবো থানায়, থানা পুলিশের লাগে।
আগে চেয়ারম্যান সাহেব।
না না চেয়ারম্যান সাহেব, আপনার।
কয় দিক দিয়ে কইবে?